ওরে সুমিন্দি, এইটির অর্ধেক তারে কয় আদলা, তোরে আনতি কইছি তাই।
একবার করে গামলা আনতি, একবার করে আদলা আনতি, কে একবার পাওয়া যায় না যে আত্মনিট লাগবে।
এই তোর কাছে কিরাম মনে হয়?
কিরে সাবজেল, তোরে তো শুক্রবার ছাড়া আমি নামাজ পড়তে যেতে দেখিনি। না, আমার কাছে বিষয়টা তো মোটেই ভালো লাগতেছে না। এই বাড়ি একটা মায়ে আছে, তুই তো ওইটা নেওয়ার জন্য টাক ডাকছিস, আমি বুঝতেছি না।
আমি তো যাই শুক্রবারের দিন নামাজ কালাম পড়তে যাই, তোরে তো বারান্দায় দেই নে। তুই তো বড় দাতাগার হয়ে গেছিস, দান সৎকার করতে করতে ওই মাঝে মধ্যে দেই ওই গে দাবরাই দে তাকে পকেটে দুটো টাকা দিস। এই একটু বালি নিয়ে আয়।
ঘরের কেনি উঠাই দিয়ে যাবো।
উস্তাদ, তোমার দিক ঘন ঘন তাক আসছে দেখলাম।
তুই একটু দেখে শুনে রাখিস, সন্ধ্যের সময় কিছু টাকা বেশি দিয়ে দিবানি তোরে, সমস্যা নেই।
এ নাই দিলে সমস্যা তো একটা আছে।
কি সমস্যা?
তোমার এই টুপি খুললি তো আর পছন্দ হবে না নে।
তুই কি আমার জুগাইলে না আমার শত্রু? তোরে যে প্রতি সপ্তাহে হারবাল খাওয়ার জন্য যে আমি 500 টাকা দিই, আসে কনতে? তুই আমার পক্ষে কথা না কয়ে তুই আমার ইনসার্ট করতেছিস।
তোমরা খেলা যে বাড়ি যাও সেই বাড়িতে এক একটা দখল করো, আমি কি সারা জীবনের জন্য কুমার থেকে যাবো না? হ্যাঁ।
দেখো দেখো, শালারে বুঝলাম কি আর শালা বুঝলো কি?
এ সাবজেল, মেস্তরি তুই না ও? এ সাবজেল, দেইস তুই কিন্তু বারা মাসার পর রয়েছিস, বাড়িতে যেন ফেলে না দেয়। এ রকি বুদ্ধি, আদলা নিয়ে আয়।
এই কিরে, তোর মেস্তরি ডাকতিস আর তুই এদিকে সোনো গোষ্ঠীছিস? তোর কালা চেহারা দলা হবে না নে, অত সোনো ঘষিস নে।
ওই দাও, দিন ভরে কাজ কাম করে একটু ফাঁকায় আসলাম, হাত মুখ দিয়ে একটু সোনো মাতে। আমি কালো মানুষ, যাতে পাড়ার মেয়েরা আমার দিকে একটু তাকায়, তা তোকে দিলাম একটু সোনো মানুষকে দানে।
ও পাশে দেখলাম সব যে টাক ডাকতিছে, আর এ পাশে তুই সোনো মারছিস রে। কিরে, তোকে মতলব ডাকি? হ্যাঁ, তোরা কি শুরু হচ্ছিস সব? এই তোর উস্তাদ তোরে আদলা নিয়ে যাতি কইছে, এমনই তাড়াতাড়ি যা।
উস্তাদ, আদলা ভাইনি গামলা নিয়ে আইছি।
আমি গামলা দেখি আর বই গামলা নিয়ে আইসির কে? আর তো চেয়ারারও কি ডক।
ওই আদলা আছে, গামলাদের কাজটা সেরে দেন আজকে।
ওরে সুমিন্দি, এইটির অর্ধেক তারে কয় আদলা, তোরে আনতি কইছি তাই।
একবার করে গামলা আনতি, একবার করে আদলা আনতি, কে একবার পাওয়া যায় না যে আত্মনিট লাগবে। এসব ফুল প্যান্ট পরা মিস্ত্রির সাথে কি কাজ করা যায়? আমরা আপ্যান করে যাই, আমরা মানুষ না? এ শালার সাথে কাজই করা যায় না।
কিরে বাকা, মিস্ত্রি কি তুই না তো জুগাইলে? তোর তো বিখ্যাত কপাল যে ওই ডিড় দিয়ে তোর মাথায় থেকে গুতো দিনি। এই নিভাই যে ওই বাইশলেটা নিয়ে আয়।
উস্তাদ, এই যে বাঁশ।
ওরে শালা, সুমিন্তি বাইরে ফেলিস তো। তোর কাছে চাইছি আছে আমি বাঁশলে, তুই নিয়ে আসলি বাঁশ। তার তো ভাগ্য ভালো যে সুসুল নেই, সুসুল থাকলে তো এমনি দুই এই পাশে বাইরেই যেত।
উস্তাদ, ভাই বিদেশের তে চুল গজানো ওষুধ নিয়ে আইছে, তা তোমার যে ব্যবহার, তার ওষুধ দেওয়া হলো না।
এই নিফাই যে, তোর বাঁশ যেমিন দে ইচ্ছা সেমিন দে দিস, কিন্তু চুল গোজানো ওষুধটা আমার একটু দে।
এ রকি বুদ্ধি, এই সোনো নিলি খালি চেহারা ভালো হয় না, এই জায়গা দিয়ে একটু ইট নিয়ে ঘষা দিস, যাতে কালা দাগ উঠে যায়, চেহারা ভালো হবে না। খালি সোনো নিস নে। আর তোরে তো আমি সামনের সপ্তাহ ইট গাঁথা শিখাবো, কেন নিকেন ধরাই দিবানি, বুঝিস নি?
এই নিফাই যে, একটু এদিকে আয়, শুনে যা।
কি হয়েছে উস্তাদ?
বলছিলাম তোর কাছে তো ওই যে আমার ফোন নাম্বারটা আছে, তাই না? যাই ওই চাচির মায়ের একটু দিয়াই গে তো।
আজকে যাই হবে, উস্তাদের জায়গায় আমার নাম্বার দিয়ে দেব। উস্তাদ যদি আর একটা ধরতে হয়, সে ধরবা নে, সমস্যা নেই, আজকে আমার নাম্বার দিয়েই দেব।
ওই দেখ, সবজেল মনে হয় ওই চাচির মায়ের নাম্বার দিতে যাচ্ছে, তুই একটু যা। আর তোরে বাজারে যে কাঁচাগোল্লা খাওয়ানি, আমার নাম্বারটা দিয়ে আসিস।
মায়ের ডাকি দেখাবে না এই নাম্বার দিতে গেলে।
আরে মারবে না নে, যা। চেহারা ভালো বানা দিবানি।
আমার নাম্বার দিয়ে আসবেন, তোর নাম্বার কিটা দিচ্ছে?